আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত রাকিব। আমাদের উনিশতম শিক্ষক নিবন্ধনের প্রিলির ধারাবাহিক ক্লাস চলতেছে গণিতের উপর। আমরা আজকে শতকরা নিয়ে আলোচনা করব। শতকরার পর্ব এক আজকে আমাদের আলোচনা হবে। শতকরার পর্ব একে আমরা আলোচনা করব বিগত কলেজ পর্যায়ে আসা ষষ্ঠ নিবন্ধন থেকে একদম সতেরোতম নিবন্ধন পর্যন্ত যতগুলো ম্যাথ আছে আমরা সবগুলোকে ধরে ধরে সলিউশন করব। তো আমাদের প্রথম ম্যাথটাতে আছে কি, এক ঘন সেন্টিমিটার কাঠের ওজন ষাট ডেসিগ্রাম, কাঠের ওজন সময়ায়তনের পানির ওজনের শতকরা কত ভাগ? মানে আপনার কাঠের ওজন হচ্ছে ষাট ডেসিগ্রাম, তাহলে আপনার পানির ওজনের শতকরা কত ভাগ হবে কাঠের ওজন? তাহলে আমাদের আমরা এখানে ধরতে পারি যে কি দেওয়া আছে আমাদের, যেমন আমরা বলতে পারি যে এক ঘন সেন্টিমিটার, এই অঙ্কটা একটা মুখস্থ মতো রাখতে হবে, এক ঘন সেন্টিমিটার কাঠের ওজন, এক ঘন সেন্টিমিটার কাঠের ওজন কত ডেসিগ্রাম দেওয়া আছে? ষাট ডেসি দেওয়া আছে, ষাট ডেসিগ্রাম দেওয়া আছে। তাহলে আপনাকে এটা জানতে হবে যে এক ঘন সেন্টিমিটার পানির ওজন কত, এটা মুখস্থ জানতে হবে। এক ঘন সেন্টিমিটার পানির ওজন মূলত দশ ডেসিগ্রাম, এটা মুখস্থ, ঠিক আছে, দশ ডেসিগ্রাম। তাহলে এক ঘন সেন্টিমিটার কাঠের ওজন ষাট ডেসিগ্রাম, এটা প্রশ্নে দেওয়া আছে। এক ঘন সেন্টিমিটার পানির ওজন দশ ডেসিগ্রাম, এটা প্রশ্নে দেওয়া, এটা আপনাকে মুখস্থ রাখতে হবে। এখন তারা বলছে কি দেখেন, কাঠের ওজনটা পানির ওজনের কত ভাগ, কাঠের ওজনটা পানির ওজনের কত ভাগ, ঠিক আছে। তাহলে আমরা এবার লিখতে পারি যে প্রশ্নে কি বলছে, কাঠের ওজন সময়ায়তনের পানির ওজনের শতকরা কত ভাগ, ঠিক আছে। তো আমরা এখানে লিখতে পারি যে শতকরা পানির ওজনের কত ভাগ, তাহলে পানির ওজন কত দশ, কাঠের ওজন কত সাত, মানে কাঠের ওজন অর্থাৎ পানির ওজনের ভিতরে কাঠের ওজন কত, মানে পানির মধ্যে কাঠের অংশ কতটুকু, তাহলে পানির মধ্যে কাঠের অংশ কতটুকু শতকরা নিতে বলছে গুণ একশো। তাহলে আমরা এখানে যদি কাজ করি দশ দশমিক একশো, তার মানে হচ্ছে সত্তর পার্সেন্ট। এই সত্তর পার্সেন্ট হচ্ছে আপনার কিসের অংশ, সত্তর পার্সেন্ট হচ্ছে আপনার কি কাঠের অংশ। এটা খুবই সিম্পল একটা ম্যাথ, এরকম ম্যাথ আসলে এইভাবে সমাধান করতে হবে। আচ্ছা, আমরা দুই নম্বর ম্যাথটাকে এবার সমাধান করব। দুই নম্বর ম্যাথটা আসছে তেরোতম শিক্ষক নিবন্ধনে। তাহলে এখানে কি আছে, এটা একটা ভাইটাল ম্যাথ, প্রায় অঙ্ক পরীক্ষা আসে। কোনো পরীক্ষায় শিক্ষার্থীর আশি পার্সেন্ট গণিতে সত্তর পার্সেন্ট কি বাংলায় পাস এবং উভয় বিষয়ে ফেল হয়েছে ষাট পার্সেন্ট, তাহলে শতকরায় কতজন ফেল করছে? এখন দেখেন এই অঙ্কগুলো করতে গেলে, পাশ ফেলের অঙ্কগুলো করতে গেলে আপনি আগে পাশের অংশটা বের করবেন যে পাশ করছে কয়জন, আমরা আগে এটা বের করি যে পাশ করলো কতজন। দেখেন আশি পার্সেন্ট তো গণিতে পাশ, সত্তর পার্সেন্ট আছে বাংলায় পাশ, তাহলে ফেল আছে কত, উভয় বিষয়ে ফেল হয়েছে ষাট পার্সেন্ট। তার মানে আশি এবং সত্তর থেকে যদি আমরা ষাট বাদ দিয়ে দিই তার মানে নব্বই পার্সেন্ট, নব্বই পার্সেন্ট পাশ করছে, মানে শুধু পাশ, শুধুমাত্র পাশ বা শুধু মোট পাশ আছে কয় পার্সেন্ট, নব্বই পার্সেন্ট। তাহলে নব্বই পার্সেন্ট যদি পাশ হয় তাহলে ফেলের অংশ কয়জন, দশ পার্সেন্ট। কারণ মোট যদি আমরা ধরে নিই যে একশো পার্সেন্ট স্টুডেন্ট আছে, এটার ভিতরে শুধু পাশের অংশ কয়জন, আশি পার্সেন্ট গণিতে, সত্তর পার্সেন্ট বাংলায়, এটা তো পাস করছে, ষাট পার্সেন্ট আছে যারা সব বিষয়ে ফেল করছে, তার মানে যোগ বিয়োগ করলে নব্বই পার্সেন্ট আছে সব বিষয়ে পাস বা নব্বই জন আছে সব বিষয়ে পাস, তাহলে ফেলের অংশ কয়জন, একশো পার্সেন্ট। তাহলে শতকরা ফেল কতজন এবার আপনি এটা বের করেন। তাহলে আমরা এবার লিখতে পারি যে শতকরা ফেল সমান দেখেন তাহলে ফেল করছে কয়জন? দশ জন। কত জনের ভিতরে? একশো জনের ভিতরে। এখানে একশো জন না, আপনাকে ধরে নিতে হবে যে মোট শিক্ষার্থী একশো জন, কারণ এখানে হচ্ছে কোনো পরীক্ষার শিক্ষার্থীর আশি পার্সেন্ট, কতজন শিক্ষার্থী সেটা নাই। তাহলে শতকরার জন্য আমরা এটা দ্বারা গুণ দিলাম, কাটাকাটি দিলাম, তার মানে দশ জন। তাহলে দশ জন এখানে কি করছে? ফেল করছে। এগুলো আসলে অনেক নিয়মে করা যায়, তবে আপনি এই নিয়মটা ফলো করেন। আপনি কি করেন, ওই পাশের অংশটা বের করে ফেলবেন। মোট একশো দিন থেকে আপনি ফেলেরটা বাইর করবেন যে ফেল কয়জন। মনে করেন এখানে শিক্ষার্থী আছে মনে করেন দুইশো জন, ঠিক আছে, তাহলে আপনার ফেল কয়জন? মনে করেন এখানে নব্বই জন যদি হয় পাস, তাহলে আপনার ফেল কয়জন? আপনি কি করবেন, ওই যে দুইশো জন থেকে পাস নব্বই বাদ দিয়ে দিবেন, ঠিক আছে, তাহলে আপনার ফেলের অংশ হচ্ছে কয়জন? একশো দশ জন। তাহলে আপনি শতকরা যখন বের করবেন উপরে দিবেন এই যে একশো দশ, নিচে মোট শিক্ষার্থী কত? দুইশো গুণ একশো। তখন আপনি এই সিস্টেমে বের করতে হবে, ঠিক আছে। যদি ফিগারগুলো যদি চেঞ্জ হয় তখন আপনি এই প্যাটার্নে এটাকে কি করতে হবে, বের করতে হবে। আমরা তিন নম্বর ম্যাথটাকে এবার সমাধান করব। তিন নম্বর ম্যাথটা আসছে বারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায়, যে জিরো পয়েন্ট টু এর বিশ পার্সেন্ট কত, এগুলো আসে পরীক্ষাতে। তাহলে এখানে কি চাইছে? জিরো পয়েন্ট টু এর মানে গুণ, এর কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট। তাহলে জিরো পয়েন্ট টু ইন্টু আমরা এখানে কাজ করতে পারি যে বিশ পার্সেন্ট মানে এসে কত? বিশ ভাগের একশো, ঠিক আছে। আমরা এভাবে এটাকে কাজ করতে পারি। এখানে আপনি দশমিকটা উঠান, এই যে উপরে দুই, দশমিকের জন্য এক, আর দশমিকের শূন্য আছে একটা, তাহলে উপরে বিশ বাই কত? একশো। আমরা এখানে কাজ করতে পারি শূন্য শূন্য কাটলাম, এই যে পাঁচ দুগুণে দশ, তাহলে আমরা এখানে আবার কাটতে পারি যে এই যে পাঁচ দুগুণে দশ, তাহলে উপরে হচ্ছে এক, নিচে হচ্ছে কত? পঁচিশ। আপনার এটাই উত্তর। আপনি এখানে একটা যদি পঁচিশ দ্বারা যদি ভাগ করেন তাহলে zero point zero zero four আসবে। তো আপনার এখানে মনে রাখবেন পরীক্ষাতে হয় উত্তর এই যে এক ভাগের এটা থাকবে, আচ্ছা জিরো পয়েন্ট জিরো ফোর আসবে অথবা এরকম থাকবে। তো আপনারা তো এটা পারবেন যে এই যে একরে যদি আপনি যদি পঁচিশ দ্বারা ভাগ করেন তাহলে একরে তো পঁচিশ দ্বারা ভাগ জানা, দশমিক দিয়ে শূন্য একটা নেন, এখনো ভাগ জানা, তাহলে শূন্য দিয়ে দশমিক একটা আনলাম আবার, মানে শূন্য একটা দিয়ে আবার একটা শূন্য আনলাম, তাহলে চার পঁচিশ কত? একশো। এগুলো সবাই পারে, এগুলো নিয়ে আর কোনো কথা বলতেছি না। তাহলে এটার উত্তর হয়েছে কি এই অংশটা। আমরা চার নম্বর ম্যাথটাকে সমাধান করব। চার নম্বর ম্যাথটা আমাদের বারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আসছে কলেজ পর্যায়ে। তাহলে এখানে আছে কি বিশটি কমলার বিশ পার্সেন্ট পচে গেল, তাহলে ভালো কমলার সংখ্যা কত? তাহলে আপনি পচা কমলা আগে বের করেন যে পচা কয়টা, পচা হয়েছে বিশটার মধ্যে কয় পার্সেন্ট পচে গেছে? বিশটা, তার মানে দুই দুগুণে চার, মানে চারটা পচে গেছে। বিশটার বিশ পার্সেন্ট চার, এটা কিভাবে বের করবেন আমি একটা সহজ সিস্টেমে শিখিয়ে দিচ্ছি। আপনি কি করবেন, এই সাথে শূন্যটার সাথে শূন্যটা কাটে দিবেন, দুই দুগুণে কত? চার, তাহলে উত্তর হবো চারটি, ঠিক আছে, এটা মনে রাখবেন। তাহলে এখানে আপনাকে ভালো কমলার সংখ্যা আছে, তাহলে ভালো কয়টা হইব দেখেন, বিশটার ভিতরে তো চারটা পৌঁছে গেছে, তাহলে ষোলোটা হইছে ভালো, ষোলোটি। আরেকটা বাবু বের করা যায় যে বিশটা কমলার ভিতরে পঁচিশটা পৌঁছে গেছে, তাহলে ভালোর সংখ্যা কত? তাহলে ভালো মানে কমলা তো বিশটা, মনে করেন বিশ পার্সেন্ট পৌঁছে গেছে, তাহলে আর আশি পার্সেন্ট ভালো আছে, ঠিক আছে। তাহলে এই যে শূন্য শূন্য কাটেন, এই যে আট দুগুণে ষোলো, তার মানে ষোলোটি কমলা আপনার কি আছে, ভালো আছে। অনেকভাবেই করা যায়, এগুলো শর্টকাট প্রসিডিওর এইভাবে করবেন তাহলে হবে।
আমরা পাঁচ নম্বর ম্যাথটাকে সমাধান করবো। দেখেন পাঁচ নম্বর ম্যাথটা আসছে বারোতম নিবন্ধনে, যে কোনো সংখ্যার চল্লিশ পার্সেন্টের সাথে বিয়াল্লিশ যোগ করলে সংখ্যাটি কত। এটা একটা ভাইটাল ম্যাথ, অনেক পরীক্ষা আসছে এটা। কোনো সংখ্যার, এখানে সংখ্যাটা নাই, চল্লিশ পার্সেন্টের সাথে যদি বিয়াল্লিশ যোগ করেন যোগফল কত, এই যোগফল ওই সংখ্যাটি হয়। তার মানে আপনাকে বোঝা গেছে যে আপনি অপশন ধরে কাজ করতে হবে এই অঙ্কগুলোতে। যেমন ধর আপনার প্রথম অপশানে আছে নব্বই, তাহলে সে কি বলছে দেখেন, কোন সংখ্যা চল্লিশ পার্সেন্ট, তার মানে আপনার নব্বই এর চল্লিশ পার্সেন্ট ধরেন, নব্বই ইন্টু চল্লিশ পার্সেন্ট বলছে কি, এরপরে প্লাস যদি আপনি বিয়াল্লিশ যদি যোগ করেন তাহলে ওই সংখ্যাটা মানে নব্বই আইব। তাহলে নব্বই এর চল্লিশ পার্সেন্ট হচ্ছে কত, নব্বই এর যদি চল্লিশ পার্সেন্ট ছত্রিশ, এর সাথে আপনি যদি বিয়াল্লিশ যদি যোগ করেন তাহলে উত্তর হবে আটাত্তর। কিন্তু ও কি বলছে দেখেন, কোন সংখ্যার চল্লিশ পার্সেন্টের সাথে মানে নব্বই এর চল্লিশ পার্সেন্ট মানে ছত্রিশের সাথে আপনি যদি বিয়াল্লিশ যোগ করেন যোগফল ওই সংখ্যাটি মানে ওই সংখ্যাটা নব্বই হইব, কিন্তু নব্বই হয় নাই, এটা বল। তাহলে আমরা খ নাম্বার অপশন তৈরি করি, মনে করি ধরে নিলাম ছত্রিশের মোট অপশন, অপশন তো অপশনগুলো থাকবে, এটা এর চল্লিশ পার্সেন্ট, এটার সাথে আমি যদি বিয়াল্লিশ যদি যোগ করি কত হয় দেখেন, ছয় সাতা কত বিয়াল্লিশ, তাহলে ওই ছয় সাথে কত আঠাশ, তাহলে আঠাশ যোগ বিয়াল্লিশ আমি যদি যোগ করি তাহলে সত্তর হয়, মানে দেখছেন সত্তরের চল্লিশ পার্সেন্টের সাথে বিয়াল্লিশ যোগ করলে ওই সংখ্যাটা সত্তরে হয়। তাহলে এই অঙ্কগুলো অপশন ধরে করা যাবে। এখন আসলে অপশন ধরে যদি করতে না পারি তাহলে এটার বেসিক রুলটা কি বা বেসিক প্রসিডিওরটা কি, আমি এবার বেসিকটা করা দিচ্ছি আপনাদেরকে। দেখেন এখানে বলছে কি কোনো সংখ্যার চল্লিশ পার্সেন্টের সাথে, তাহলে আমি পাঁচটা ধরে নিলাম যে ধরি সংখ্যাটি সমান সংখ্যাটি সমান ক, আমি ধরে নিলাম সংখ্যাটা হচ্ছে কি ক। তাহলে প্রশ্ন মতে লিখি যে প্রশ্ন মতে ওরা কি বলতে চাইতেছে, কোন সংখ্যার চল্লিশ পার্সেন্টের সাথে মানে ক এর চল্লিশ পার্সেন্টের সাথে আমি যদি বিয়াল্লিশটা যোগ করি তাহলে যোগফল ওই সংখ্যাটি হয়, ওই সংখ্যাটা মানে কি ক হয়, ঠিক আছে, মানে ক এর চল্লিশ পার্সেন্টের সাথে আমি যদি বিয়াল্লিশ যোগ করি যোগফল ওই সংখ্যাটা হয় মানে ক এ হবে। তাহলে আমি এখানে কাজ করি ক এর চল্লিশ পার্সেন্ট, তাহলে এখানে কি হয় দেখেন ক এর মানে গুণ চল্লিশ পার্সেন্ট মানে উপরে চল্লিশ নিচে একশো প্লাস হচ্ছে কত বিয়াল্লিশ সমান সমান হচ্ছে ক, বা এখানে আমি এই যে জিরো জিরো কাটলাম তাহলে সাইড দুই দ্বারা কাটলে দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ, তার মানে নিচে থাকতেছে পাঁচ উপরে আসতেছে দুই ক, এই যে কটা উপরে আছে গুণ হয়েছে, প্লাস হচ্ছে বিয়াল্লিশ সমান সমান ক, পাশে দিয়ে করতেছি। এখানে লসাগু করা যায়, এখন দেখেন এখানে কি করা যায় লসাগু করা যায়, তাহলে আমার লসাগুটা হচ্ছে কি পাঁচ, এই যে এই অংশ দুটো লসাগু, তাহলে পাঁচ পাঁচ হয়েছে উপরে দুই ক প্লাস এই যে পাঁচ এটা আসি যখন হর দিয়ে ভাগ করে লব দ্বারা গুণ হয়, তাই যেহেতু বিয়াল্লিশটা এখানে লবের অবস্থান আছে বিয়াল্লিশের সাথে সরাসরি গুণ হবে, তাহলে হবে দুইশো দশ সমান সমান হচ্ছে কি ক, বা দুই ক যোগ দুইশো দশ সমান সমান হচ্ছে পাঁচ ক, ওই যে গুণ হয়েছে আর গুণন হয়েছে, বা আমরা যেহেতু ক এর মান বের করবো আমরা কটাকে এই পাশে নিয়ে আসি আর দুইশো দশটাকে ওই পাশে নিয়ে, যেটা যোগ আছে ওদিকে বিয়োগ হয়ে যাবে, যোগে আসলে এদিকে বিয়োগ হবে, তাহলে দুই ক থেকে পাঁচ ক বিয়োগ করলে মাইনাস তিন ক সমান সমান মাইনাস দুইশো দশ।
বা ক এর মান যদি বের করি, ক সমান উপরে মাইনাস দুইশো দশ নিচে মাইনাস তিন, তাহলে সুতরাং ক দ্বারা যদি কাজ করি যে তিন সাতা একুশ শূন্য, তাহলে সত্তর মাইনাস মাইনাস বাদ, তাহলে ক এর মান মানে সংখ্যাটি হয়েছে কত শূন্য, তাহলে যোগফল ওই সংখ্যাটি হয়, তার মানে উত্তর হচ্ছে সত্তর। এই অঙ্কগুলো দুইটা ভাবেই করা যাবে, আপনি চাইলে শর্টকাট ভাবেও করতে পারবেন, অপশন ধরে ধরে আপনি কি করবেন, পরীক্ষাতে যে অপশনগুলো দেওয়া থাকবে আপনি যেমন সত্তরের, যেমন যদি উত্তর চল্লিশ হয়, দেখেন চল্লিশের চল্লিশ পার্সেন্ট, চল্লিশের চল্লিশ পার্সেন্ট মানে চার চারে ষোলো, ষোলোর সাথে আপনি যদি বিয়াল্লিশ যদি যোগ করেন তাহলে আপনার হয়েছে কত আট পাঁচ আটান্ন, কিন্তু ওরা বলছে যোগফল ওই সংখ্যাটা মানে চল্লিশ হইতে হইব, তাহলে সত্তরের চল্লিশ পার্সেন্ট মানে চার সাথে আঠাইশ, আঠাশের সাথে আপনি যদি বিয়াল্লিশ যোগ করেন তাহলে সত্তর হইব, মানে এই অপশনটা সঠিক। আর বেসিক প্রসিডিওরটাও শিখিয়ে রাখবেন, কারণ প্রশ্ন যদি হেরফের হয়ে যায় তখন আপনি বেসিকটা জানা থাকলে আপনি অঙ্কটা দিতে পারবেন। ছয় নম্বর ম্যাথটাকে সমাধান করবো। ছয় নম্বর ম্যাথটা আসছে এগারোতম নিবন্ধনে, কি আছে দেখেন, সেম ম্যাথ, কোন সংখ্যা ষাট পার্সেন্ট হতে ষাট বিয়োগ করলে বিয়োগফল ষাট হয়, সংখ্যাটি কত? তাহলে আপনার মনে করেন অপশনে দেওয়া আছে তিনশো দুইশো, মনে করেন সঠিক উত্তর হয়েছে দুইশো। কিভাবে বের করবেন দেখেন, কোন সংখ্যার আপনি ধরে নিছেন অপশানে যে দুইশো, ষাট পার্সেন্ট হতে মানে দুইশো এর ষাট পার্সেন্ট, দুইশো এর কত ষাট পার্সেন্ট হতে ষাট বিয়োগ করলে, ষাট বিয়োগ করলে সংখ্যাটা ষাট হবে। এখন দেখেন তো সংখ্যাটা ষাট হয় কিনা, দেখেন এখানে আমি আগে বলছিলাম এই যে শূন্য এটা শূন্য এটা কাটা যাবে, তাহলে হচ্ছে ছয় দুগুণে বারো মানে একশো বিশ, একটা শূন্য থাকে মাইনাস কত ষাট, দেখছেন উত্তর ষাট, এই যে একশো বিশ থেকে ষাট বাদ দিলে ষাট, তার মানে আপনি দুইশো এর ষাট পার্সেন্ট থেকে ষাট বিয়োগ করলে উত্তরটা কি হয় ষাট হয়। আর আপনি যদি বেসিক প্রসিডিয়ারে করতে চান আপনি এইভাবে লিখবেন যে দড়ি দড়ি সংখ্যাটি, এটা আপনারা করবেন, আমি কাজ দিয়ে দিচ্ছি, সংখ্যাটি সমান ক, আমি সাদাই দিচ্ছি। তাহলে প্রশ্ন মতে কি হবে দেখেন, কোন সংখ্যা ষাট পার্সেন্ট থেকে, তার মানে ক এর ষাট পার্সেন্ট, ক এর ষাট পার্সেন্ট থেকে ষাট বিয়োগ করলে বিয়োগফল কত হবে ষাট। বাকিটাও আগে সিস্টেমেটিক ভাবে করবেন যে ক ইন্টু ষাট পার্সেন্ট মানে কত একশো ভাগের ষাট মাইনাস ষাট সমান সমান কত ষাট, ঠিক আছে। আপনারা এই সিস্টেমেটিক ভাবে কি করতে থাকবেন, করলে করতে করতে একটা সময় আসে কি ক এর মানটা কি আসবে বেরিয়ে আসবে, ঠিক আছে। আচ্ছা আমরা সাত নম্বর ম্যাথটাকে সমাধান করব। সাত নম্বর ম্যাথটা আসছে এগারোতম নিবন্ধনে। তাহলে এখানে কি আছে দেখেন, ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ফেল হলে পাশের হার কত, পাশের হার কত? ষাট জনের ভিতরে বিয়াল্লিশ জন ফেল করছে, তাহলে পাশ কতজন করছে? পাশ করছে ষাট থেকে বিয়াল্লিশ জন ফেল, তার মানে পাশের অংশ হয়েছে কতজন আঠারো জন। ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ফেল, মানে ষাটের ভিতরে বিয়াল্লিশ জন ফেল, তাহলে আঠারো জন কি পাশ। পাশের হার কত? তাহলে হার মানে হচ্ছে কি শতকরা, পাশ করছে কজন আঠারো জন, ঠিক আছে, ঠিক আছে আঠারো জন। আর মোট শিক্ষার্থী কজন ষাট জন, তাহলে গুণ এসে কত একশো জনের ভিতরে কত, তাহলে কাটলাম এই যে এটা দাঁড়াম, তাহলে এখানে ছয় হলে ছয় তিনশো কত আঠারো, তার মানে হচ্ছে তিরিশ, তার মানে তিরিশ পার্সেন্ট এখানে স্টুডেন্ট কি করছে পাশ করছে, তিরিশ পার্সেন্ট স্টুডেন্ট এখানে পাশ করছে।
আমরা আট নম্বর ম্যাথটাকে সমাধান করবো। আট নম্বর ম্যাথটা এগারোতম নিবন্ধন আসছে। কি বলছে দেখেন, চব্বিশ সংখ্যাটি কোন সংখ্যার বত্রিশ পার্সেন্টের সমান? চব্বিশটা কোন সংখ্যার বত্রিশ পার্সেন্টের সমান? এগুলো অপশন ধরে করা যায়, তবে আমি বেসিকটা দেখা দিচ্ছি। আমরা ধরে নিলাম এখানে যে কোন সংখ্যার বত্রিশ পার্সেন্ট মানে ক এর বত্রিশ পার্সেন্ট সমান সমান হইব চব্বিশ। আমরা যেহেতু জানি না যে কোন সংখ্যার বত্রিশ, সেহেতু আমরা ধরে নিলাম যে এরা বলছে কোন সংখ্যার বত্রিশ পার্সেন্ট হবে চব্বিশ, তাহলে আমরা ধরে নিলাম ক এর বত্রিশ পার্সেন্ট সমান চব্বিশ, ঠিক আছে? তাহলে ক এর বা এর মানে হচ্ছে গুণ, বত্রিশ পার্সেন্ট মানে একশো ভাগের বত্রিশ গুণ হচ্ছে কত? চব্বিশ। তাহলে আমরা ক এর মান বের করবো, তাহলে আমরা লিখতে পারি বা ক সমান, এটা যেহেতু এদিকে গুণ আছে ওদিকে গেলে ভাগ হবে, তো ভাগের সিস্টেমটা হচ্ছে এ পাশ থেকে ওই পাশে গেলে ভগ্নাংশগুলো উল্টে যায়, মানে নিচেরটা উপরে উপরেরটাকে নিচে, ঠিক আছে? অর্থাৎ এটাতে এদিকে গুণে আছে, আপনি যখন এদিকে নেবেন ভাগ হবে, আবার ভাগটাকে যখন গুণ করবেন উল্টে যাবে। তো এগুলো একটু মাথায় রাখতে হবে। এদিকে যখন গুণ থাকবে আপনি যখন ওই পাশে নিয়ে আসবেন সমান সমান চিহ্নে, তাহলে আপনাকে এটাকে কি করতে হবে? উল্টাইতে হবে, উল্টে দিলে এটা হয়ে যাবে, ঠিক আছে? কাটাকাটি দিতে পারবো, যেমন আমরা যদি এই আট দ্বারা কাটি, তিন আটা এই তিন আটা চব্বিশ, চার আটা বত্রিশ, এখানে কাটলে হচ্ছে চার পঁচিশ একশো, তাহলে তিন পঁচিশ হচ্ছে কত? পঁচাত্তর। তার মানে চব্বিশ সংখ্যাটি হচ্ছে পঁচাত্তর সংখ্যার বত্রিশ পার্সেন্টের সমান, মানে আপনি পঁচাত্তরে বত্রিশ পার্সেন্ট ধরলে কত আসবে? চব্বিশ। এখন ধরেন আপনি পঁচাত্তরে বত্রিশ পার্সেন্ট ধরেন, তো এটা আসলে অনেক জটিল একটা জিনিস। আপনি যদি পঁচাত্তরে বত্রিশ পার্সেন্ট ধরেন তাহলে পঁচাত্তর ইন্টু বত্রিশ পার্সেন্ট মানে কত? এই যে একশো ভাগের বত্রিশ। তাহলে এবার আপনি যদি কাটাকাটি দেন পঁচিশ, তিন পঁচিশ পঁচাত্তর, আবার হচ্ছে এখানে কত? চার পঁচিশ একশো, আর চার দ্বারা যদি কাটেন চার এটা কত? বত্রিশ, তাহলে আট আট তিন এটা কত? চব্বিশ। দেখছেন এই যে পঁচাত্তরের বত্রিশ পার্সেন্ট এসে চব্বিশ। এই আপনাকে অনেক সময় বলবে পঁচাত্তরের বত্রিশ পার্সেন্ট কত, আবার এখন ঘুরে বলছে যে তাহলে চব্বিশটা কোন সংখ্যার বত্রিশ পার্সেন্ট, ঠিক আছে? এই আর কি, এইভাবে আপনাকে এগুলো শিখতে হবে। আমরা নয় নম্বর ম্যাথটাকে সমাধান করবো। এখানে দশম নিবন্ধনে আসা একটা প্রশ্ন ছিল, ওইটা আপনারা করে ফেলবেন, ওইটা আগের নিয়মেই ছিল। তবে এই অঙ্কটা একটু ইম্পর্টেন্ট অঙ্ক বলছে কি দেখেন, চিনির মূল্য বিশ পার্সেন্ট কমে গেল কিন্তু চিনির ব্যবহার বিশ পার্সেন্টকে বৃদ্ধি পেল, এতে ব্যয় শতকরা বাড়লো নাকি কমলো? দেখেন কিছু কিছু ম্যাথ আছে এগুলোকে শর্টকাটে করা যাবে, মানে শর্টকাটে করতে হবে, বেসিক রুলে করা যাবে না। এই অঙ্কটার জন্য আমরা শর্টকাটে করব যে কোনো একটা জিনিসের মূল্য যদি কমে বা বাড়ে, আবার এটার ব্যবহার যদি কমে বা বৃদ্ধি পায়, তাহলে আপনি ম্যাথটাকে এই যে এই শর্টকাট মানে আপনি এইভাবে করবেন যে A plus B plus A B by একশো, এই সূত্রটা ইউজ করবেন। এটা কখন ইউজ করবেন? যখন সেটা চিনির মূল্য বলক, দুধের মূল্য বলক, যে কোনো একটা জিনিসের দাম, যে দাম বাড়ছে ব্যবহার কমাইছে অথবা দাম কমছে ব্যবহার বাড়াইছে, তাহলে শতকরা কত বাড়ছে বা কমছে, এরকম যদি আপনি এই সূত্রটা ইউজ করবেন। এখানে এ মানে হচ্ছে চিনির মূল্য প্রথম যে পার্সেন্টটা আছে সেটা, বি মানে হচ্ছে দ্বিতীয় পার্সেন্টটা। তাহলে প্রথম পার্সেন্টটা তার বিশ পার্সেন্ট কমছে, কমা মানে হচ্ছে বিয়োগ, প্লাস বি মানে হচ্ছে দ্বিতীয় পার্সেন্ট, বিশ পার্সেন্ট বাড়ছে, বাড়ছে মানে হচ্ছে যোগ, প্লাস তাহলে এর মান কত মাইনাস বিশ, এটা কিন্তু গুণ ইন্টু বির মান হচ্ছে কত প্লাস বিশ, নিচে হচ্ছে কত একশো। তাহলে এই যে শূন্য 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 কাটলাম, ঠিক আছে। এদিকে যে বিশ এটা যোগে আছে, এটা বিয়োগে আছে, তাহলে বাদ হয়ে গেছে। তাহলে এখানে কিছু থাকে না, এদিকে এই যে মাইনাস দুই দুগুণে কত চার, তাহলে মাইনাস চার পার্সেন্ট এখানে মূলত কি কমলো। যখন মানটা যখন মাইনাসে বের হবে তখন বুঝবেন যে কমছে, আর যখন প্লাসে বের হবে তখন বুঝবেন যে কি বাড়ছে। মনে করেন আপনার প্রথমেই বলছে বিশ পার্সেন্ট বৃদ্ধি, পরে বলছে যে বিশ পার্সেন্ট কি হ্রাস, বা মনে করেন আবার বলছে বিশ পার্সেন্ট বৃদ্ধি। তাহলে আপনি যখন সূত্র লিখবেন A plus B plus A B into B একশো, দুইটাই বৃদ্ধি আছে, তার মানে প্রথমে বিশ প্লাস বিশ। যখন বলবে হ্রাস পাইছে, যেটাই হ্রাস পাইবো, প্রথমটা হ্রাস পাইলে মাইনাস, দ্বিতীয়টা হ্রাস পাইলে মাইনাস। যদি বলে দুইটাই বৃদ্ধি তাহলে দুইটাই যোগ, প্লাস এই যে বিশ ইন্টু বিশ, নিচে হচ্ছে কত একশো, তাহলে আপনার এখানে দাঁড়াচ্ছে কত ধরেন চল্লিশ প্লাস এখানে যে শূন্য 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 কাটা, তাহলে দুই দুগুণে চার, তার মানে চুয়াল্লিশ পার্সেন্ট এখানে কি পাইছে বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে। যদি দুইটাই এরকম হয় আর কি, এই ম্যাথগুলো আসলে এরকম ঘুরে ফিরে আসবে। আমরা দ্বিতীয় ক্লাসে পর্ব টুতে আমরা স্কুল পর্যায়ের একের আলোচনা করব, তৃতীয় নাম্বার পর্বতে আমরা স্কুল পর্যায়ের টুর আলোচনা করব।